আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। অনেকদিন ধরে হচ্ছে আমরা আসলে একটু দামি দামি টাইপের গিফট আইটেম দিয়ে আসছি। তো এই শুক্রবার কি গিফট আইটেম পাবেন সেটা একটু ভিডিওর শুরুতে দেখিয়ে দিব। যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই ফোর ইন ওয়ান কম্বো প্যাকটা গিফট আকারে পাবেন। এটা একটা আর জিবি হেডফোন, হেডফোনটা খুবই খুবই সুন্দর, মাল্টি কালারের হেডফোন, চাইলে কিন্তু এই লাইটটা অন অফ করে ইউজ করে নিতে পারবেন। তার পাশাপাশি একটা আর জিবি মাউস পাবেন এটার সাথে, এটাও কিন্তু এই কালারগুলা বা মাউসের এলইডি গুলা চেঞ্জ হয়। তার সাথে পাবেন একটা আর জিবি কিবোর্ড, মানে four in one combo pack total, headphone, mouse, keyboard এবং মাউস প্যাড। আর এটার প্যাকেটটা হচ্ছে এই এই ফোর ইন ওয়ান কম্বো প্যাকটা আপনারা এই শুক্রবার পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে টোটালি গিফট আইটেম আকারে পাবেন এবং তার সাথে পাবেন একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। হতে পারে এই গিফটটা অনেকের পছন্দ না, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে এটার অ্যাভারেজে পনেরোশো টাকা ধরে আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর যারা মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করবেন তার সাথে পাবেন U S B keyboard, U S B mouse, mouse pad এবং ব্যাগ। টোটাল এই গিফট আইটেমটা এই শুক্রবার মানে পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, আসুন আমরা একে একে ল্যাপটপও দেখে নেই। আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে লেনোভো থিংকপ্যাডের ইলেভেন জেনারেশন প্রসেসরের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। তার ভিতরে আবার টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিনও পাবেন। একদম অফার প্রাইজে কালেক্ট করে নিতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে আমাদের স্টকে বিশাল পরিমাণে জেডবুক কালেকশন আছে। বর্তমানে জেডবুকের কিন্তু ছড়াছড়ি, যেমন এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G seven, core I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়েও আছে। অফার প্রাইসে থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকের ভিডিওতে আমরা ল্যাপটপের প্রাইস বলবো না, কারণ আমরা প্রত্যেক দিন ল্যাপটপের অনেকগুলো ভিডিও আপলোড করি, সেখানে প্রাইস দেওয়া থাকে। তারপরও যদি আজকের ভিডিও থেকে ল্যাপটপ আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেখানে প্রাইস দিয়ে দিব। ইউজ ল্যাপটপ কিনে যদি পাঁচ বছর ইউজ করতে চান সেক্ষেত্রে লেনোভো থিংকপ্যাড একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মিনিমাম চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। তবে কন্ডিশন একটা, প্রোডাক্টগুলো সার্ভিস রিপেয়ার হিস্ট্রি থাকতে পারবে না, অরিজিনাল এসএসডি থাকতে হবে, অরিজিনাল ব্যাটারি থাকতে হবে, অরিজিনাল চার্জার থাকতে হবে। যদি কালার করা এবং ডিসকোয়ালিটির ল্যাপটপ হয় সেক্ষেত্রে লংজিভিটি বেশি পাবেন না। তো এটা core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, IT ভ্যালিতে অফার প্রাইজে কালেক্ট করে নিতে পারবেন। মিনিমাম চার পাঁচ বছর চালাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। প্রয়োজনে শপে বসে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করার সুযোগও কিন্তু IT ভ্যালিতে আছে। নেক্সট হচ্ছে Lenovo থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট, এটা Core i five, Core i seven, Intel processor, Ryzen processor, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এটা টি ফোরটিন এস আমাদের কাছে একদম অফার প্রাইসে পাবেন এবং সাথে টি ফোরটিনও পেয়ে যাবেন। সো যারা পারচেস করতে চান, অতি দ্রুত আমাদের শপে যোগাযোগ করতে পারেন এবং মাশাল্লাহ ল্যাপটপগুলোর কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। কেউ যদি এক্স ওয়ান কার্বন নিতে চান, একদম ফাটাফাটি কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে পাবেন। Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট পাবেন। সাত থেকে আট ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, Core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। অফার প্রাইসে থাকবে ফাটাফাটি। এখানে কালেকশন আছে Core i five, Core i seven, Ryzen processor, Intel processor, ফাটাফাটি প্রাইসে থাকবে। শুক্রবার যারা পারচেস করতে চান, চলে আসতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম T four nine zero S, brand new লুকসের মতো, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, পাঁচ ছয় ঘন্টা ভুল বলছি, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, T four nine zero S, T four eight zero S, সবগুলো কনফিগারেশন আছে আমাদের কাছে, আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট একদম ইউজ অবস্থায় ফ্রেশ কন্ডিশন, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করব। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকেই ওয়ারেন্টিটাও জানতে চান, আমি বলে দিচ্ছি, এক বছর ইউজ করতে গিয়ে ল্যাপটপটায় কোনো প্রবলেম ফেস করলে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সটে আরো আপডেট জেনারেশন দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eleven, এটা কোর আলট্রা সেভেন প্রসেসর, ষোলো G B RAM, one T B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এখানে জেড বুকের ফায়ারফ্লাই ফোরটিন জি নাইন, এটা Core i seven twelve generation, brand new open box, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা আমাদের কাছে সিল প্যাকও আছে বা ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। এখানে আছে ফিফটিন জেনারেশনের ল্যাপটপ, যেটা হচ্ছে কোর আলট্রা ফাইভ, ষোলো G B RAM, one T B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে, পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে আরো একটা আছে ZBook Firefly fourteen G eleven, Core Ultra seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এছাড়াও মিনিমাম প্রাইজের যদি ল্যাপটপগুলো দেখতে চান, H P ProBook Core i five ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটত্রিশ হাজার পাঁচশো। যারা স্পেশালি জেডবুক লাভার আছেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে জেডবুক স্টুডিও, জেডবুক ফায়ারফ্লাই, এখানে বেশ কিছু জেডবুক আছে। এইচপি এলিট বুকের eight four five G eight, Ryzen five Pro four five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight four five G eight, Ryzen five, Ryzen seven দুইটা ভেরিয়েন্ট পাবেন, শপে এসে নিতে পারবেন। আর যারা ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চান, সারফেস এখানে থেকে শুরু করে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের আছে। আচ্ছা, যেমন Lenovo ThinkPad X one Tab, Lenovo ThinkPad, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম নিট অ্যান্ড ক্লিন। এর পাশাপাশি আমাদের কাছে আছে Surface Pro seven, Core i five ten gen, এটাতে পাবেন আপনারা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু কে রেজুলেশনের ডিসপ্লে, আটান্ন হাজার পাঁচশো টাকা। এখানে আপনারা পাবেন ডেলের ল্যাটিটিউড সিরিজের two in one, Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপগুলিতে স্পেশালি পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। একদম মিনিমাম প্রাইসে মাত্র জি ওয়ান বিশ হাজার টাকায় Core M seven processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন। এছাড়া পাবেন তিরিশ হাজার টাকায় Core i five seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম মিনিমাম প্রাইসে আপনারা এই ল্যাপটপগুলো কোয়ালিটি সম্পন্ন পারচেস করতে পারবেন। এখানে Elite X two G four আছে, জি থ্রি আছে, মোটামুটি সবগুলো ভেরিয়েন্টের লেনোভো থিঙ্কপ্যাড সহকারে সবগুলো ল্যাপটপ আপনারা আমাদের স্টক থেকে বা আমাদের IT valley shop থেকে অফার প্রাইজে আসলে বলবো না, কারণ আমাদের প্রোডাক্টের প্রাইস একটু দাম বেশি থাকে, পাশাপাশি প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও থাকে অন্য সবার থেকে অনেক স্ট্রং। সো যারা আসলে কম দামে নয়, একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ পারচেস করে পাঁচ বছর ইউজ করতে চান, ইউজ ল্যাপটপ কিনেই, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই ল্যাপটপগুলোর প্রাইসটা তুলনামূলকভাবে বেশি থাকে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকে এক বছর। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।